শোনো, কাজের ভয়ে বাপের বাড়ি চলে যাচ্ছ তো, মনে থাকে যেন আজকে যদি বাপের বাড়ি যাও আর কোনোদিন এই বাড়ি ফিরতে পারবে না।
আসবো না, দরকার নেই আমার। রোজ রোজ এই রান্না করার বাসন মাজা কাজ করতে আমি পারবো না।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? যাও। হাট।
হ্যালো,
এ দাদা, একটু বাইকটা নিয়ে আগিয়ে আয় তো।
ও তুই এখানে আসছিস?
হ্যাঁ।
বাহ, খুব ভালো হয়েছে রে। বাড়িতে রাজমিস্ত্রির কাজ হচ্ছে, তুই এলে তবু ইট বালি বয়ে দিতে পারবি।
এই মরেছে রে, বাপি বাড়ি গেলে আরো বেশি খাটতে হবে। Plan cancel. Hello, শোন না দাদা, ওর না সকালে করে রান্না করে দিতে হবে রে, দু মাস বাপের বাড়ি যেতেই পারবো না। ঠিক আছে, রাখছি। না, ইট বর থেকে রান্না করা অনেক ভালো।
হ্যাঁ, হ্যাঁ, এই শোনো না, আমার না খুব নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে তা নিঃশ্বাস নিচ্ছ কেন?
বোন, তোর জন্য শাড়িটা আনলাম, কেমন হয়েছে দেখ তো।
খুব সুন্দর হয়েছে রে দাদা।
এই তো সাহস তো কম নয়, তুই আমাদের বাড়িতে এসেছিস? তোকে বারণ করেছিলাম না, যতদিন না বড় বোনের টাকা দিবি ততদিন তোর বোনের সঙ্গে তুই দেখা করবি না।
তুমি দাদার সাথে এভাবে কেন কথা বলছো?
তুই আমায় শিখিয়ে দিবি কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়? কি রে, তুই এখন দাঁড়িয়ে আছিস, এখনো বাড়ি গেলি না? যা বেরিয়ে যা।
রাগ করছো কেন বোনাই? আমি তো তোমার পাওনা মেটাতেই এসেছি।
আরে আগে বলবি তো। আরে বাইরে দাঁড়িয়ে আছে কেন? চলো চলো ভিতরে চলো, ভিতরে চলো, চলো চলো। পাঁচ লাখ টাকা পুড়ে এনেছো তো, ঘরে বসে গুনে নেবো, চলো এসো।
পাঁচ লাখ দিয়ে দিলাম, আবার ফের লাগলে ফোন করে ডাকিস।
তোমার আর ল্যাংচা দেখা হলো না বাবা।
কি গো, এখনো এখানে বসে আছো? রেডি হওনি? কি ব্যাপার, আবেশের জন্মদিনে যাবে না?
কি পরে যাবো বলো তো? আলমারিতে গিয়ে দেখো, একটাও ভালো শাড়ি নেই।
জানতাম, তাই তো তোমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, দেখো।
খুব সুন্দর হয়েছে শাড়িটা, কোথা থেকে আনলে গো?
কেন, তোমার আলমারি থেকে।
এটা কিন্তু আমি একদমই মেনে নেবো না। বিয়ে করেছো আমাকে, প্রেম করছো অন্য কারোর সঙ্গে।
দেখো মধু, বিয়ে আর প্রেম সম্পূর্ণ আলাদা জিনিস, দুটোকে একদম গুলোনোর চেষ্টা করবে না।
এই শোনো না, এবারে পুজোর ছুটিতে আমরা কোথায় বেড়াতে যাব?
যেখানে কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, চিন্তা থাকবে না, শুধু ভালোবাসা আর ভালোবাসা থাকবে, সেখানেই যাব।
এটা কোনোদিন সম্ভব না, আমি তো তোমার সঙ্গে যাবই।